খানি সুখের আশায় ভাড়া থাকি তিনের বাসায় স্বামী-স্ত্রী কামাই করি বসার সময় না একটু খানি সুখের আশায় ভাড়া থাকি টিনের বাসায় স্বামী-স্ত্রী কামাই করি বসার সময় না বাড়িwala ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে টিনের চালে পানি পরে তার তো খবর নাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই হাই হাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাব আমি কোনখানে মানুষের সন্ধানে যাব আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বাসুধাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই হাই হাই জগৎ নামের মানুষ কামের মানুষ নাই সবাই বলে না সিরমিয়া পীরের হাত ভর গিয়া পীরের মতো ভালো মানুষ এই জগতে না সবাই বলে পীরের হাত ধর গিয়া সেই জগতে নাই আমি গেলাম ছুটে পীরের কাছে ভন্ড পীরবো সেই আছে গেলাম ছুটে পীরের কাছে ভন্ড পীরবো সেই আছে বসে বসে খাইতেই আছে পরেরই কামাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই শত ভরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাব আমি কোনখানে মানুষের সন্ধানে যাব আমি জগৎ ভরা নামের মানুষ গ্রামের মানুষ নাই জগৎ ভরা নামের মানুষ নামের মানুষ নাই জগৎ ভরা নামের মানুষ নামের মানুষ নাই